কেমন আছো গো সবাই? আমি মৃত্তিকা। আমার ডাক নাম কেউ কি সবাই জানো? আমার ডাক নাম হলো ভূমি, আর ভালো নাম মৃত্তিকা। হ্যাঁ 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 হ্যাঁ, ভূমি। ভূমিটা কে রেখেছে? ভূমিটা রেখেছে মা, আর মৃত্তিকাটা বাবা। নামটা কেমন লাগলো জানিও কিন্তু। আর দেখো আমি একটা ছোট্ট মতো জামা পরেছি। এই জামাটা আমাকে একটা পিপি দিয়েছে গো। কেমন লাগছে এটাও জানিও। বেশ, হুম হুম হুম, বেশ বেশ, হ্যাঁ জানাবে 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 শোনা জানাবে, হ্যাঁ জানিয়ে দেবে জানিয়ে দেবে। আমি স্নানও হয়ে গেছে আমার, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটা আমি নিনি করবো। এই দেখো আমি নিনি করবো এখানে দুধতে দুধতে। হ্যাঁ এসব লেদি হয়ে গেছে, মা সব লেদি করে রেখে দিয়েছে। হ্যাঁ এবার আমি একটু নিনি করবো, ব্যাস। হ্যাঁ, নিনি করবে তো? নিনি কি করবে আদৌ? নিনি করবে তো? বাবু, বাবুরে বাবুরে, আমাকে একটু নিনি পাড়িয়ে দে তো বাবু, আমিও নিনি করবো। আমার নিনি হয়নি অনেকদিন থেকে, আমাকে একটু নিনি করে দে। আমি একটু নিনি করবো। বাবুলি অমনি করে দেখা কি আছে? অমনি করে কেন দেখছিস? হ্যাঁ অমনি করে দেখা কি আছে গো? অমনি করে কেন দেখছি তুমি? শোনা বাবলি বাবলি বাবলি, অত খুশি কি হয়েছে? ওই দেখ কালী পুজো প্যান্ডেল হবে, দেখ সবাই আছে দেখ। কেন বাবারে বাবা, তুমি তো এত খুশি কেন? তুমি যখন এরকম করে খুশি থাকো আমার কি আনন্দ লাগে। আমার মা তো এরকম করে লাফু লাফু করে, কি আনন্দ লাগে আমার মায়ের। বাবারে বাবারে, কি বলতে চাইছো মা? কি বলতে চাইছো? বলে বাবারে, কি বলতে চাইছো মা? ওই বাবা বাবা, বেবে করতে যাবে? চলো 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 চলো, একটু বড় হয়ে যাও, তারপর তোমাকে নিয়ে যাবো বেবে করতে। হ্যাঁ বলো বাবারে বাবারে, ওলে বাবারে বাবারে, ওই বাবারে ওই বাবারে, একটু ছোট্ট ছোট্ট হাতটা, এই হাতটা দিয়ে আমাকে একটু আদুদু করে দাও তো। এই ছোট্ট ছোট্ট হাতটা দিয়ে আমাকে একটু আদুদু করে দাও, আদুদু করে দাও। এই কুত্তি কুত্তি হাতটা দিয়ে আমাকে একটু আদুদু করে দাও। দাও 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 দাও, বাবারে বাবারে, আদুদু করে দিচ্ছ মাকে, আদু আদু করে দিচ্ছ। ও মা, তুমি তো আমার মা, তুমি তো আমার মা। বাহ, কি মিথ্যি মারে, কি মিথ্যি গো, এ তো পুরো মিছরি।
পিচড়ি খাবে? ও ঠাকুরজিকে না। বলি বাবু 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 বাবু, সোনা সোনা সোনা, মামা মামা, পুটু পুটু পুটু, আর ছন্তু ছন্তু ছন্তু। ওই দেখো আমি কত পা ছুটছি, দেখো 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 কত পা ছুটছি দেখো। বাবু বাবু রে, ভুগাইতে যাবি? ভুগাইতে, ভু ভু করতে, ভুগাইতে যাবো, চলো। ভু পিছিয়ে যাবো। সোনা সোনা হাতে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। চলো চলো আমরা খেলু করবো, চলো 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 চলো, আমি ছাদে খেলু করবো, চলো দাও, হ্যাঁ হ্যাঁ চলো আমরা ছাদে খেলু খেলু করতে যাবো, চলো। কাউকে খেলা নেবে নাকি? হুম, কাউকে খেলা নেবে? চলো চলো চলো, কে কে খেলবে? আর আমার সঙ্গে কে কে খেলবে? চলো চলে এসো, চলে এসো। আর একা একা তো খেলা হয় না, সবাইকে নিয়ে খেলু করতে হবে। চলো তোমরা কে কে আমার সঙ্গে খেলবে চলে এসো, চলে এসো, চলো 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 চলো। পুটুপু পুটুপু গুডুপু গুডুপুলে, বাবু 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 বাবুলে, সোনা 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 সোনা, বাবু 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 বাবুলে বাবুলে বাবুলে। একটা হাম্পু দিয়ে দাও মাকে, দিয়ে দাও একটা হাম্পু দিয়ে দাও। ও কি ভাবতে লাগলো গো? ও দোলনাতে চাপবে, ওই জন্য দেখছে যে মা আমাকে কখন দোলনাতে চাপাবে। দাদা দাদা, আমার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, আমি কিন্তু বেশি টাইম নিতে পারবো না। আচ্ছি, আর একদম বেশি টাইম নেওয়া যাবে না।